<laughs> জানেন, কালকে আমার জন্মদিন। আমার বন্ধুর দোকান থেকে আমি সব কিছু কিনে ফিনে নিয়ে এসেছি। তাহলে আপনাকে সব এবারে আস্তে আস্তে দেখাই কি কি কিনে এনেছি। প্রথমে বললাম, বন্ধু আমার, আমাকে এক দু পিস বেলুন দে। দিল, এই যে বেলুন দিল, এই যে, এই যে আমাকে এক প্যাকেট বেলুন দিয়ে দিল, এক প্যাকেট। বললাম, বন্ধু আমাকে মোমবাতি দে। এ দেখুন, এই যে মোমবাতি। <laughs> কি বলবো, আবার দিল এক প্যাকেট, এই যে এক প্যাকেট মোমবাতি দিল, এক প্যাকেট। বললাম একটা কেক দে, মঙ্গনিসের ভালো কেক দিবি। এই যে এই কেক, দেখুন কাণ্ড। বললাম আমার বয়স কিন্তু 30, 30-এর মোমবাতি দিবি একটা। এই হচ্ছে আমার মোমবাতি। বললাম দিতে 30, আমি বললাম 30 দে। কি বলে জানেন? শূন্যের নেই কোনো দাম নেই। কি বলবেন বলুন। এই তো হলো। আমি আমার জন্মদিনে 5জন বন্ধুকে আমন্ত্রিত করেছি। কি খাওয়াবো জানেন? বিরিয়ানি, মুরগির রোস্ট, বড় বড় মিষ্টি। সবাই বলেছে আসবে। ওরা কি গিফট দেয় আপনাদের সব দেখাবো। পরের দিন কি গিফট দিল না দিল। আর ও আমাকে আবার বলল, আমি কি বোকা ছেলে, কি দোকানদারি করবে ও। 1000 টাকা বিল হয়েছে। আমি বললাম 100 টাকা দিচ্ছি। বললো ঠিক আছে, তাই দে। কি বলবো, কি বোকা ছেলে, 1000 টাকা ও নাকি 100 টাকা নিয়ে বললো যা চলে যা, তোর তো জন্মদিন, যা, কোনো ব্যাপার না, তুই যা, ভালো করে জন্মদিন করিস। আমি বললাম হ্যাঁ, তুই কিন্তু অবশ্যই আসবি। ও বলেছে আসবে। সামনের দিন আপনাকে দেখাবো ওরা কি কি গিফট এনেছে, কি দিল না দিল, আমার কি অবস্থা হলো, কেমন কাটলো, সব বলবো। ওকে, হ্যাঁ তো, বাই বাই।